আসসালামু আলাইকুম সকল সৌদি কুয়েত কাতার প্রবাসী ভাইরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভাই, স্ক্রিনে আপনারা যে পেপার দেখতেছেন এটি হলো আমাদের ইগল পেপার। আর এই পেপার থেকে কিন্তু আমাদের 3 up single digit, 3 up জোড়া সুন্দরভাবে পাশ করতেছে ভাই। তো আমাদের এখানে 3 আপ গেম মারে 388। আমাদের এখানে 4টি ডিজিট থেকেই জোড়া এবং ডিজিট শেষ করতেছে ভাই 3 আপ গেমের জন্য। 3 আপ গেমের জন্য আমাদের এখানে 4টি ডিজিট থেকে 3 আপ গেম, 3 আপ গেমের পেয়ার এবং 3 আপ গেমের সিঙ্গেল ডিজিট সুন্দরভাবে পাশ করতেছে ভাই। আমাদের এখানে দেখেন ডিজিট ছিল 0 6 8 7। এখানে সুন্দরভাবে আমাদের 8 ডিজিট 3 আপে পাশ করে ভাই। পরের খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারে 227। আমাদের এখানে ডিজিট ছিল 4টি 8 6 4 2, 227 3 আপ গেম মারে 2 ডিজিট সুন্দরভাবে 3 আপে পাশ করছে ভাই। যে সকল প্রবাসী ভাই আপনারা Thai Lottery Global YouTube চ্যানেলে ভিডিও দেখবেন, ভিডিওটি আপনারা অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাই যেন এই ভিডিওটি দেখতে পারে ভাই। পরের খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারে 6 8 7। আমাদের এখানে ডিজিট ছিল 1 0 8 7। আমি কিন্তু শুরুতেই বলছি 3 আপের জোড়া এবং 3 আপের সিঙ্গেল ডিজিট সুন্দরভাবে এই পেপার থেকে পাশ করতেছে ভাই। দেখেন 8 এবং 7-এর জোড়া আমাদের সুন্দরভাবে 3 আপে পাশ করছে ভাই। পরের খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারে 5 6 3। আমাদের এখানে দেখেন ডিজিট ছিল 4 7 3 2। দেখেন 3 ডিজিট আমাদের সুন্দরভাবে ইগলের পার নিচ থেকে সুন্দরভাবে পাশ করছে ভাই। যে সকল প্রবাসী ভাই আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যে প্রান্ত থেকে আপনারা ভিডিও দেখেন, অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন। সকল প্রাণপ্রিয় প্রবাসী এবং বন্ধু ভাইদেরকে বড় বড় শ্রদ্ধার বাবাজিরা মুরব্বীরা রয়েছে, আপনারা যারা আমার ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন, যারা ভিডিও দেখেন, আশা করি আপনারা সকলেই লাইক কমেন্ট করবেন। পরের খেলায় আমাদের এখানে 894 আমাদের 3 আপ গেম মারে। এখানে আমাদের ডিজিট ছিল 0 2 9 8। আমাদের 894 3 আপ গেম মারে।
সুন্দরভাবে আমাদের দেখেন 8 এবং 9-এর জোড়া পাশ করেছে ভাই। এখানে 8 9-এর জোড়া সুন্দরভাবে পাশ করেছে 3 আপে। পরের খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারে 377। আমাদের এখানে 4টে ডিজিট ছিল 2 3 0 8। এখান থেকে দেখেন আমাদের 3 ডিজিট সুন্দরভাবে 3 আপে পাশ করেছে 377 3 আপ গেম মারে। পরের খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারে 700। আমাদের দেখেন এখানে ডিজিট ছিল এবং জোড়া ছিল 7 0 8 3। এখান থেকে আমাদের দেখেন সুন্দরভাবে কিন্তু আমাদের 7 এবং 0-র জোড়া সুন্দরভাবে পাশ করছে ভাই। পরের খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারে 779। এখানে আমাদের দেখেন 0 3 2 1 ডিজিট ছিল, এখানে কিন্তু মিস করে ভাই। পরের খেলায় আমাদের এখানে দেখেন 3 আপ গেম মারে 209। আমাদের ডিজিট ছিল 6 0 1 9। আমাদের 0 এবং 9-এর সুন্দরভাবে জোড়া পাশ করে গেছে ভাই। এই ইগল পেপারটি আপনারা যারা চিনে থাকেন, যারা ফলো করেন, অবশ্যই আমি অরিজিনাল পেপারটি ওপেন করতেছি না ফেক পেপারটি ওপেন করতেছি, আপনারা স্ক্রিনশট করে রাখবেন এবং এই পেপারগুলো পাশ করে কিনা কিভাবে বুঝবেন ভাই, তাহলে আপনাদেরকে কষ্ট করে স্ক্রিনশট নিতে হবে। পরের খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারে 863। আমাদের এখানে ডিজিট ছিল 4 6 5 9। তো এখানে দেখেন সুন্দরভাবে 6 ডিজিট আমাদের 3 আপে পাশ করছে ভাই। পরের খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারে 309। আমাদের এখানে ডিজিট ছিল 5 6 0 3। তো দেখেন 0 এবং 3 জোড়া সুন্দরভাবে পাশ করছে ভাই। পরের খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারে 8 9 8 4 3। আমাদের 3 আপ গেম মারে 843। আমাদের ডিজিট ছিল 2 8 0 1। এখানে দেখেন আমাদের সুন্দরভাবে 8 ডিজিট 3 আপে পাশ করছে ভাই। পরের খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারে 352। আমাদের এখানে ডিজিট ছিল 1 3 4 2। এখানে দেখেন 3 এবং 2-র পেয়ার পাশ করছে ভাই। 3 আপ গেম মারে 352। সুন্দরভাবে এই পেপারটি পাশ করে আসতেছে, শুধু এক খেলা দুই খেলা মিস্টেক করে। গত খেলায় দেখেন এখানে আমাদের 3 আপ গেম মারে 392। আমাদের এখানে ডিজিট ছিল 4 7 6 5। আমাদের তো ভাই এখানে সুন্দরভাবে আমাদের এখানে পাশ করেনি, এখানে মিস্টেক করছে ভাই গত খেলায়। আমাদের খেলা হবে ১/৭/২০২৫, সেই খেলার জন্য নিউ পেপারটি এই Thai Lottery Global YouTube চ্যানেলে ওপেন করতেছি, অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন। নেক্সট গেমের জন্য আমাদের খেলা হবে ১/৭/২০২৫, সেই খেলার জন্য এখানে আমাদের ডিজিট এবং জোড়া রয়েছে 4 5 9 7। অবশ্যই পেপারটি স্ক্রিনশট করে নেবেন, Thai Lottery Global YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।